এদিকে chicken আছে, টমেটোর চাটনি আছে, পাঁপড় আছে, আর এই যে আলু সেদ্ধ আছে ভিতরে। অমিত পাঁপড় দিয়ে ঢেকে রেখেছে আলু সেদ্ধটা। Hi guys, welcome to my new blog.
Hi guys, welcome to my new vlog. তো গাইস আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের শেষ দিন। দু হাজার তেইশের শেষ একটা সেলিব্রেশন হিসেবে আমরা আজকে দুজন মিলে একটা পিকনিক করব, ছোট্ট একটা পিকনিক। তো এই জীবনে প্রথমবার আমরা দুজন মিলে পিকনিক করতে চলেছি এবং
একদমই তাই, আমরা ঠিক দুজনেই পিকনিক করছি, ফার্স্ট টাইম আমাদের লাইফে প্রথম।
জানি না কীরকম সেলিব্রেট হবে, তো দেখা যাক গাইস আজকে পিকনিকটা কীরকম হয়, তো সঙ্গে থাকুন। গাইস আমরা দেখুন হাতে আমার গামছা আছে, মাথায় নিয়ে এই ইটটাকে নিয়ে এই আখড়া করতে যাবো এখন।
ওই যে সামনে যাব উনুন করতে, অমিত নিয়ে যাচ্ছে ইট, আর আমি নিয়ে যাব শাবল, যেটাতে খাল খুঁড়বো, দিয়ে উনুনটা করবো। তো চলো যাওয়া যাক।
তুলে দে আমাকে, আমাকে মনে করে দেখাচ্ছিস?
উনুন করে আমরা বাড়ি চলে এসেছিলাম এবং পিকনিকের যত সামগ্রী সব আমরা এক জায়গায় জোগাড় করে নিয়েছি। এই জ্বালানিগুলোকে দ্বিতীয়বারে আমাদেরকে বয়ে নিয়ে যেতে হবে। আমাদের সব প্রায় কমপ্লিট, এখন আদা রসুনটাকে পেস্ট করে নিয়ে যাব আমরা।
গাইজ আমরা রেডি হয়ে গেছি সব সরঞ্জাম নিয়ে।
এখন আমরা বাড়ি থেকে সব নিয়ে চলে এসেছি। এখন আমাদের বিদ্যুৎ দা আমাদের আলু কাটছে। তো আমাদের লোকেশনটা দেখুন কীরকম। থাক, আমাদের গ্রামের পাশে আর একটা ফ্যামিলি এখানে পিকনিক করছে। এখন সময় হচ্ছে গিয়ে বারোটা একুশ। আমরা এসেছিলাম সেই সকালে। আমাদের স্নান টান করতে এই করতে টাকা আমার দিকে
তো গাইজ এখন উনুন ধরাচ্ছে আমাদের অমিত। চলো ধরে নিয়েছে মনে হচ্ছে। আর আমি এখানে সবজি কাটছি এখন।
গাইজ অবশেষে আমরা picnik করছি দুজন মিলে। তো এখন আমাদের ভাত ফুটছে।
আরেকটা তুলছি।
আখাতে আগুন তো ধরা বাবা, আখাতে আগুন তো দাও।
তো আমাদের ভাত কমপ্লিট। আমাদের ধ্যানই ছিল না, আমরা রিল বানাতে ব্যস্ত ছিলাম।
তাতে কখন যাওয়া থাকবে তো ভাত ঝরা গেছে, আমি কখন যাবেন বেশি।
আমি ভাত এই মাছ ঝরাতে জানি না যে, জানি না মাছ ধরাতে।
হ্যাঁ তাহলে গান লাগা বাদ দে। চিকেনের জন্য কড়াই চলে গেছে,
হুম,
তেল পোলো কড়াই রে।
আরাম আরাম করে, আরাম আরাম করে। ওপি এনাপ এনাপ এনাপ।
ঠিক আছে।
তো chicken আর আলু এখন বিদ্যুৎ ভাজছে।
তো এবার চলে যাবে পেঁয়াজ চিকেনের জন্য। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা। পেঁয়াজ চলে গেল, পেঁয়াজ লাল লাল করে ভেজে নেবো।
ওয়াও, আচ্ছা,
পাঁচশো chicken এখন ধুয়ে নেবো ভালো করে এই জলে।
আর পেঁয়াজ প্রায় কমপ্লিট ভাজা।
পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দেবো। যে টমেটো কুচি করে কেটেছি, টমেটো দিয়ে দেবো।
ওকে,
ও
তেলের মধ্যে, কড়াইয়ের মধ্যে চলে যাবে chicken.
আচ্ছা, তো আদা রসুন পেস্ট আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
পেস্ট করে নিয়ে এসেছি আদা রসুন পেঁয়াজ, পেঁয়াজ না আদা রসুন আর জিরে গুঁড়ো সবাই আছে, প্যাকেটে আছে। এই যে সানরাইজের জিরে গুঁড়ো যাচ্ছে, একটু দিয়ে দেবো অল্প করে, বাস। দেবো লঙ্কা গুঁড়ো।
থাক, অত দেখা আমার ব্র্যান্ড প্রমোশন করে লাভ নাই, চোখে উঠবে।
তো এবার চলে যাবে সেই ভাজা আলুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, চলে গেল। নেড়ে নেবো। ঠিক বুদ্ধি, হ্যাঁ ধনে পাতা।
ধনে পাতা কাটতে হবে ঠিক। ওদের রান্না প্রায় কমপ্লিট। বিদ্যুৎ যা স্ট্রাগল করছে সত্যি, বিদ্যুৎ তোর মতো ছেলে আমি খুব শান্ত ছেলে গাইস, খুব শান্ত ছেলে, মানে একটুকু তাড়াহুড়ো নেই কোনো কাজে, ঠান্ডা মাইন্ডে কাজ করছে।
হলুদ চলে যাবে, হলুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু আচ্ছা পরে আবার দিবি
এখন একটু ধনে পাতা দিলাম, সেন্টটা আসবে বলে। এখন পরে আবার একটু দেওয়া যাবে।
গার্নিশিং এর লেগে নাকি?
হুম, লবণটা নিয়ে তো একটু লবণ দিয়ে দেবো এবার, বাস। তো সেই জন্য পরিমাণ মতো chicken kosha প্রায় শেষের দিকে। তো এবার chicken curry মশলা দেবো।
হুম, এই অকড় না অকড় না, লেগে লেগে যাবে।
এ শাবল নিয়ে কিছু রে,
এখন আর কি কি হবে
পাঁপড় হবে, পাঁপড় ভাজবো।
আর?
আর চাটনি করার ইচ্ছে আছে, তো ওটা ও টমেটো চাটনি করবো না, ভাবছি সেদ্ধ করে ওই আর কি ইয়ে করবো।
হুম
টমেটো সেদ্ধ ওই যে আছে ওখানে, আলু সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে, আর chicken হবে, আর পাঁপড় ভাজা।
হুম, ব্যাস এই আমাদের মেনু আজকে।
তো ফাইনালি chicken আমাদের রেডি, এবার নামাবো। কয়টা একটু ধুতে হবে বুঝলি। পাঁপড় পুরাবি না ভাজবি?
ভাজ ভাজ। কড়াই আর একবার বিদ্যুৎ তেল দিয়ে দিল, কড়াইটা ক্লিয়ার করে এখন পাঁপড় ভাজবে বিদ্যুৎ নাকি?
হুম, পাঁপড় ভাজা হবে
এখন কিরকম লাগছে? রান্না টান্না সব কমপ্লিট প্রায়?
প্রায় কমপ্লিট। এবার তো খিদে খিদে লেগে গেছে, তো খুব খাওয়ার জন্য এক্সাইটেড অমিত রয় আমাদের, বুঝতে পারছি।
হুম, আচ্ছা,
তারপরে পাঁপড়টা হয়ে যাবে, chicken ও রেডি, ভাতও রেডি, তারপরে আমরা খাওয়ার জন্য পরিবেশন করে দেবো।
এই তোরা যা, তোরা যা, তোরা যা। আহ বিদ্যুতের পাঁপড়।
আর ভাজতে হবে না, আর ভাজতে হবে না।
ভাজতে হবে এখনো,
কত ভাজবি, খাবি তো তুই একাই। হুম,
দুজন মিলে খাবো। মা পড়বো। পাঁপড় এমন কোনো ব্যাপার না, পাঁপড় খাওয়া হবে। আর দুটো লাস্ট, লাস্ট দুটো। তেলটা কি করবো বল?
মানে আলু সিদ্ধ হয়ে গেছে, মাখামাখি চলছে,
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর।
আর টমেটো সিদ্ধ প্রায় কমপ্লিট। সব খাবার রেডি আমাদের। রেডি হওয়ার পরে একটু বাড়াতে হয়, তার জন্য ওখানে বাড়িয়েছি। এদিকে দেখাও, সব রেডি। এবার আমাদের সব পরিবেশন করার জন্য আমরা রেডি।
হুম
এবার আমাদের খাবার পরিবেশন করছে অমিত।
আচ্ছা, মানে সারাদিন কিছু না করার পর যখন একটা কাজ করছি,
না, সব কিছু করার পরেই তুই সিরিজ বলে তো পিকনিকটা হলো।
ও
এদিকে chicken আছে, chicken আছে, টমেটোর চাটনি আছে, পাঁপড় আছে, আর এই যে আলু সেদ্ধ আছে ভিতরে। অমিত পাঁপড় দিয়ে ঢেকে রেখেছে আলু সেদ্ধটা।
বসে গেছি আমরা
দুজনে সব খাওয়ার জন্য রেডি। অনেক পরিশ্রম করার পরে, অনেক আনন্দ এনজয় করার পরে আমরা এবার খেতে আরম্ভ করবো।
পিকনিকটা।
একটু বেড়ে দিই তোকে,
তুলেছি দেখো, ব্যাস বাবা অত লাগবে না, এতটুকুনি খেতে পারবো না। রেডি? শুরু কর তাহলে, শুরু কর, আগে শুরু কর।
রেডি। আর চাটনিটা একটু নিয়ে এলে এখানে চাটনি আছে, দেবো এখানে,
আচ্ছা চাটনি, হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, তুই বাটি সমান নিলে।
থাকবে তাহলে এখানে।
হুম
আর আলু সেদ্ধটা নে, চলো নিয়ে নিয়েছি একটু ভাত, একটু chicken, একটু পাঁপড়।
কীরকম?
তো আমি কিছু বলবো না, যেহেতু আমি রান্না করেছি, তুই বল।
আচ্ছা চিকেনটা দেখে কীরকম,
হয়নি, আমি জানি হয়নি, আমি জানি হয়নি
সেই লেভেল, সেই লেভেল, সেই লেভেল সত্যি।
সত্যি।
হ্যাঁ হয়নি তোর ভালো লাগলো না খেতে?
ঠিক আছে, কি বলবো আর, ভালো লেগেছে, রান্না করেছি তো ওই জন্য বুঝতে পারছি না কেমন লেগেছে, কেমন লাগছে।
আমার ভালো লাগলো। আচ্ছা না আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লাগলো।
সত্যি খুব ভালো লাগছে।
হুম হুম আমার chicken মশলা দেওয়ার জন্য এইরকম টেস্ট আসছে, এত সুন্দর।
শুধু চিকেনের মশলা দেওয়ার জন্য, আর আমি এতক্ষণ ধরে কষ্ট করলাম, রান্না করলাম, তারপর তাহলে ঠিক আছে।
না সত্যি সত্যি সত্যি, ও এত পরিশ্রম করলো, এখন খাই, পরে কথা হবে।
টুট
जाए राजा जी, टूट जाए राजा जी।
তোর পেছনে ক্যামেরা হয় না। এই তো। তো গাইজ আমাদের এখন picnik কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট, এবং আমরা এই দেখুন সব জিনিস গোছগাছ সব হয়ে গেল।
সব রেডি, গোছাগুছি সব রেডি।
এখন আমরা বাড়ি যাব।
ও ওইদিকে বাড়ি, ওই যে ওইদিকে সামনে চলে যাবো বাড়ি। আমাদের যেটা টার্গেট ছিল দুজনের picnik করার, আমরা করে ফেলেছি। সব দেখতে পেলেন ভিডিও, ভিডিও সব দেখতে পেলে। আবার কালকে ফার্স্ট জানুয়ারি, সবাইকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার আমাদের তরফ থেকে।
তো সত্যি কথা বলতে আজকে মানে picnik করে কীরকম লাগে, কীরকম লাগলো আগে বল।
কীরকম আবার ভালোই লাগলো, কি বলবো,
আমার কাছে আমার খুবই ভালো লাগলো। মানে দুজন মিলে করার কোনো প্ল্যান ছিল না, বাট অনেকে রিকোয়েস্ট করলাম যে আজকে picnik করার জন্য, তা অনেকের টাইম হলো না বা অন্য কাজে তারা ব্যস্ত ছিল।
হঠাৎ করে ভাবলাম হুম
আমরা যেহেতু হঠাৎ আমরা ডিসাইড করলাম যে আজকে picnik করব।
কারণে আমরা করে ফেললাম picnik.
হ্যাঁ, আবার এই ভিডিওটা আসছে বছর আপলোড করবো, মানে এই বছর তো হবে না, হ্যাঁ
হ্যাঁ, সামনে দু হাজার চব্বিশে আপলোড করবো, দু হাজার তেইশে আর হচ্ছে না,
এই স্যার হচ্ছে না। তো ভিডিওটা এখন এডিটিং করতে হবে। তো ভিডিওটা আমাদের এত অবধি, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট
আর শেয়ার করে দেবে।
শেয়ার করবেন।
তো টাটা। এখনো ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে, আমরা এখন টাটা।
অফ কর, জল হয়ে গেছে। এই এত টাইট কেন করা, কেন এত আমাদের এটা করা লয়।